সালাম আলাইকুম। ভারত পড়েছে মহা ফাপড়ে, বাংলাদেশকে শায়েস্তা করতে গিয়ে এখন নিজে শায়েস্তার কবলে পড়েছে। না শ্যাম রাখি না কুল রাখি, কোনো কুলে ভিড়তে পারছে না। পতিত স্বৈরশাসক শেখ হাসিনা তক্তা পলট হওয়ার পরে, গদিচ্যুত হওয়ার পরে গিয়ে আশ্রয় নিয়েছে ভারতে। এই শেখ হাসিনাকে তখন <clears throat> Bharat অনেক দেশে চেষ্টা করেছিল, Europe, America, Canada, Australia, Japan, New Zealand, এমনকি আরব দেশরা পর্যন্ত তাকে রাখতে জায়গা দেয় নাই। বিশ্বের কোনো দেশ, কই রাশিয়া তো তাকে জায়গা দিল না। ভারত প্রচুর চেষ্টা করেছিল তাকে কোনো একটা দেশে ঢুকানোর জন্য, বাধ্য হয়ে ভারত তাকে রাখতে হয়েছে, কারণ অনেক নুন দিয়েছে ভারত, শেখ হাসিনা ভারতকে এই পর্যন্ত। তো সেই নুন খাওয়ার নুনের সাথে পুরোপুরি বেমানিত করা যায় না। ভারত বাংলাদেশের শত্রু করে ফেলেছে এই শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে। শেখ হাসিনা কিন্তু আমাদের দেশে পতিত স্বৈরশাসক। আজকে আমরা যদি ভারতের একটা পতিত স্বৈরশাসক যে কোনো একজনকে আশ্রয় দিতাম, তাহলে তুলকালাম কাণ্ড হয়ে যেত, ভারত করতো তুলকালাম কাণ্ড। এখন সারা বিশ্ব দেখেছে বাংলাদেশের একটা আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তার নামে অনেকগুলো মামলা হয়েছে, 200-র উপর মামলা হয়েছে। এর মধ্যে 150 মামলা শুধু হত্যা মামলাই আছে, 150 মামলা। এর মধ্যে জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্টে বলেছে শেখ হাসিনার নির্দেশে 150 মানুষের মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। শেখ হাসিনা বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে। তো যেখানে জাতিসংঘ বলছে সেখানে আর করার কিছু নেই। ভারত এত কিছু সত্ত্বেও ভারত বাংলাদেশ কয়েকবার প্রচেষ্টা চালিয়েছে, ভারতকে বলেছে ভারত শেখ হাসিনাকে বন্দি প্রত্যর্পণ চুক্তি যে বাংলাদেশের সাথে ভারতের আছে, সেই চুক্তির আওতাধীন অনুপ চেটিয়া, পরেশ রাও এদেরকে বাংলাদেশ ভারতের হাতে তুলিয়ে দিয়েছিল। কিন্তু ভারত করেছে বাংলাদেশের সাথে বেমানি, সেই চুক্তির ধারে কাছে যায় না ভারত এবং শেখ হাসিনাকে রেখে দিয়েছে এবং শেখ হাসিনাকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে শেখ হাসিনাকে দিয়ে অডিও। এক উস্কানিমূলক বক্তব্যে শেখ হাসিনা তার গদি হারালো। মুক্তিযোদ্ধাদের সন্তানদের কোটা দিব না তো রাজাকারের সন্তান কোটা দিব, এই একটা বক্তব্য। আরেকটা বক্তব্যতে তার পৈতৃক বাড়ি হইল ধ্বংস। এখন ছাত্র জনতা সবাই বলছে, বলছিলাম ভারত আমাদের সাথে দাবা খেলতে গিয়ে এখন সে মন্ত্রী হারাচ্ছে, সব সৈন্য হারাচ্ছে, মন্ত্রী হারাচ্ছে, সব কিছু হারিয়ে আমও যাচ্ছে, ভারত এখন ছালা যাচ্ছে। এই শেখ হাসিনার কারণে ভারত অর্থনৈতিকভাবে আশ্রয় দেওয়ার ফলে বাংলাদেশের সাথে তিক্ততার সম্পর্কের সৃষ্টি হয়েছে ভারতের, এবং প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশকে আটকাতে গিয়ে, বাংলাদেশের সাথে জারিজুরি করতে গিয়ে, অর্থাৎ এক্সপোর্ট বন্ধ করে দেওয়া, ভিসা বন্ধ করে দেওয়া। মানুষ এখন চীনমুখী হয়ে গেছে, পাকিস্তানমুখী হয়ে গেছে, ব্যাংককমুখী হয়ে গেছে, মালয়েশিয়ামুখী হয়ে গেছে, ইরানমুখী হয়ে গেছে। এরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে পাকিস্তানও। ভারত যে আমাদেরকে এক্সপোর্ট বন্ধ করে দিয়েছিল, পাকিস্তান এখন সেই জায়গায় এক্সপোর্ট আমাদের কে দিচ্ছে। আমার ঈদের মধ্যে আমাদেরকে পাকিস্তান দিয়েছে, আফগানিস্তান দিয়েছে, খেজুর দিয়েছে, চাল দিয়েছে, ডাল দিয়েছে, তারপর পেঁয়াজ দিয়েছে পাকিস্তান, চীনও দিয়েছে, এবং অন্যান্য দেশে বাংলাদেশ তো পয়সা দিয়ে কিনছে, ভারত তো আর বাংলাদেশকে বিনা পয়সায় দেয় না কোনো কিছু। তো সেই জন্য বাংলাদেশ পয়সা দিয়ে বাংলাদেশ ক্রেতা বিক্রেতা খুঁজে পেয়েছে সারা বিশ্বে। বাংলাদেশের জন্য কোনো অসুবিধা নেই। পক্ষান্তরে ভারত পড়েছে মহাপাপড়ে, তার প্রত্যেকটা কলকাতা তার এখন একেবারে ধুধু মাঠ হয়ে গেছে। কলকাতা ভারতের জন্য ধুধু মাঠ হয়ে গেছে এবং সে বিপদে পড়েছে, বিভিন্ন বিপদে। তার ওইখানে জনরোষ হচ্ছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আর এখনও ভারত কিন্তু বাংলাদেশে পিছু ছাড়ে না, বাংলাদেশকে প্রতিনিয়ত ডক্টর ইউনূসকে খারাপ মেসেজ দেওয়ার, বিশ্বে খারাপ মেসেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মার খাচ্ছে প্রত্যেকটা জায়গায়। এবং চীনের সাথে চুক্তি হওয়ার পরে, চীন সফরের পরে ডক্টর ইউনূসের ভারতের আরও মাথা খারাপ হয়ে গেছে। ভারত এখন সে আমরা কেন করলে কি ভারতের তার ছেঁড়া গরু, তার ছাড়া ইয়ার মতো হয়ে গেছে ভারত। ভারতে কোনো কিছুর এখন ঠিক নাই। আসলে ভারত এত বড় একটা দেশ, নিজেকে গণতন্ত্রের পূজারী, গণতন্ত্রের ধ্বজাধারী বলে, কিন্তু আসলে একটা ফ্যাসিস্ট দেশ হয়ে গেছে। মুসলমান নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন, হত্যাকাণ্ড, প্রতিনিয়ত মসজিদ ভাঙা, এগুলো আমাদের খুব খারাপ লাগে। যে মুসলমান আমরা এগুলো দেখে খুব খারাপ লাগছে। গির্জা, খ্রিস্টানদের অনেক গির্জা জ্বালিয়ে দিয়েছে মণিপুরে। মণিপুরে শোনা যাচ্ছে মণিপুরে এই দাঙ্গা ফেসাদ লাগানোর পিছনে নরেন্দ্র মোদীর হাত আছে। এটা ভারতের মাইন্ড সেটকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই সমস্ত কিছু করেছেন নরেন্দ্র মোদী।
ভারত পড়েছে কঠিন ফাপড়ে। শেখ হাসিনাকে নিয়ে ভারত যে আসলে কি করবে সেটাই স্থির করতে পারছে না দেশটি। ভারত বাদে পৃথিবীর সব দেশ এবং জাতিসংঘ সবাই বলছে হাসিনা দোষী, অপরাধী। এমন স্বীকৃত অপরাধীকে নিজ ভূমিতে আশ্রয় দিয়ে ভারত বিশ্বমঞ্চে বার্তা দিচ্ছে যে অপরাধীদের আশ্রয় দেয় ভারত। অন্যদিকে শেখ হাসিনাকে বের করে দিলে ভারতের মিত্ররা ভাববে বিপদে পড়লে পাশে থাকে না ভারত, তাই আর ভারতের স্বার্থ দেখা নয়।
অর্থাৎ শেখ হাসিনাকে ভারত গিলতেও পারছে না, না পারছে উগরাতেও। একরাশ হাহাকার নিয়ে হাসিনাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হচ্ছে মোদী সরকারকে। আবার এদিকে আরেক যন্ত্রণা শুরু হয়েছে ভারতের জন্য। যে ভয় পাচ্ছিল সেটাই বাস্তব হচ্ছে দিন দিন। পাকিস্তান যেন মিশে যাচ্ছে বাংলাদেশের সাথে, ছুটছে সুসম্পর্কের ঘোড়া। গালে হাত দিয়ে বসে বসে তা দেখা ছাড়া আর কিছুই করতে পারছে না মোদির দেশ। পূর্ব পশ্চিমে আর নিরাপদ বোধ করছে না দেশটি। অবস্থা এমন যে এটা নিয়ে খবর পর্যন্ত ছাপিয়ে ফেলেছে বিবিসি। বিবিসি বলছে, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সম্পর্কের উন্নতির বিষয়ে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ভারত। কয়েক দশকের অস্থির সম্পর্কের পর গত মাসে দুই দেশ প্রথমবারের মতো সরাসরি বাণিজ্য শুরু করে। ঢাকা এ সময় পাকিস্তান থেকে 50,000 টন চাল আমদানি করে। এরই মধ্যে উভয় দেশের মধ্যে সরাসরি বিমান এবং সামরিক যোগাযোগও পুনরুজ্জীবিত হয়েছে। সহজ হয়েছে ভিসা পদ্ধতি, নিরাপত্তা সংক্রান্ত বিষয়েও সহযোগিতার খবর পাওয়া যাচ্ছে। চলতি বছরের জানুয়ারিতে একটি উচ্চ পর্যায়ের বাংলাদেশি সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেন এবং বিরল সেই সফরে পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের প্রভাবশালী সেনাপ্রধান জেনারেল আসিফ মুনিরের সাথে আলোচনা করেন তারা, এমন কথাও বলেছে বিবিসি। এদিকে পাকিস্তান বাংলাদেশ কাছাকাছি আসায় উচ্ছ্বাস প্রকাশ করেছে পাকিস্তানিরাও। পাকিস্তানি শিক্ষাবিদ আয়েশা সিদ্দিকা বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বর্তমানে একটি কৌশলগত সম্পর্ক রয়েছে। একসাথে তারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা ধাক্কা দিতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক মাসগুলোতে বহুপাক্ষিক ফোরামে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বেশ কয়েকবার দেখা করেছেন। বিবিসি বলছে, ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক পুনরুজ্জীবিত করা একটি কৌশলগত পদক্ষেপ। বিবিসি বলছে, ভারতের ভূখণ্ড দ্বারা বিচ্ছিন্ন এই দুটি দেশের মধ্যে গভীর বেদনাদায়ক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে শত্রুতা 1971 সাল থেকে শুরু হয়, যখন তৎকালীন পূর্ব পাকিস্তান ইসলামাবাদ থেকে স্বাধীনতা অর্জনের জন্য সংগ্রাম শুরু করে। 9 মাসব্যাপী যুদ্ধের সময় ভারত বাঙালি মুক্তিকামীদের সমর্থন করে, যার ফলে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও সেই সময়ের ক্ষত ছিল গভীর, তারপরও 2001 থেকে 2006 সাল পর্যন্ত ঢাকার সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক ছিল সৌহার্দ্যপূর্ণ। সে সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামীর একটি জোট সরকার। তবে 2009 সাল থেকে হাসিনার 15 বছরের শাসনামলে এই সম্পর্ক পরিবর্তিত হয়। সে সময় তিনি দিল্লির কাছ থেকে দৃঢ় সমর্থন পেয়েছিলেন এবং পাকিস্তান থেকে দূরত্ব বজায় রেখেছিলেন। কিন্তু তার সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের পর তিনি ভারতে পালিয়ে যান এবং এরপর বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের বরফ গলছে বলে মনে হচ্ছে।
ভারতের দাদাগিরি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে গত 5 আগস্টেই। সেই সেই হম্বিতম্বি নীতি নির্ধারণী সভায় দেখা মেলে না ভারতের টিকিটিরও। 2001 থেকে 2005 সালে অনেকটা এমন পরিস্থিতিতে পড়েছিল ভারত। নিরাপত্তা নিয়ে সংশয়ে পড়ে গিয়েছিল দেশটি। 25-এর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বেড়েছে বহুগুণ। অর্থাৎ এই টার্মে আরও নিরাপত্তাহীনতায় ভুগতে হতে পারে ভারতকে। তবে আপাতত নিরাপত্তাহীনতায় ভোগা আর হাসিনাকে রেখে হাপিত্যেশ করা ছাড়া কিচ্ছুটি করার নেই ভারতের, এমনটাই মত বিশ্লেষকদের।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।